প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের মাস দিনের যে যোগ অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আজকে তোমাদেরকে এত সুন্দরভাবে বুঝিয়ে দেবো যে মাস দিনের অঙ্ক তোমরা দেখা মাত্রই কমপ্লিট করে ফেলবে। তো চলো শুরু করছি। অঙ্ক শুরু করার আগে ওপরে দেখো আমি দুটো লিখে রেখেছি, এই দুটো জিনিস তোমরা মাথার ভিতর ঢুকিয়ে নেবে, ব্যাস তোমাদের এই দিন মাসের অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। তো তিরিশ দিন সমান কি হয়? এক মাস। আর বারো মাসে কি হয়? এক বছর। এক নম্বর অঙ্কটার দিকে এবার তাকাও, কি দেওয়া আছে? তিন মাস কুড়ি দিন, তার সঙ্গে যোগ করতে হবে কত? তিন মাস পঁচিশ দিন। এখানে আমরা প্লেন যোগ করে বার করে দিতে পারতাম, কিন্তু যেহেতু তোমাদের এই দ্বিতীয় লাইন আর তৃতীয় লাইনে তোমাদের ফাইনাল অ্যান্সার বার করতে হবে, সেই কারণে এইখানে আমরা আর কিছু দেখবো না, এখানে প্লেন যা যোগ হবে সেই যোগটা করে দেবো। তাহলে পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে কত হয়? পাঁচ। দুই আর দুইয়ে কত হয়? চার। অর্থাৎ কত দিন হলো? পঁয়তাল্লিশ দিন। তিন আর তিনে ছয়। আমরা প্রথম লাইনে কিন্তু ছ মাস পঁয়তাল্লিশ দিনই লিখব। তোমরা জানো যে তিরিশ দিনে এক মাস, তাহলে এখানে কত মাস বেরিয়েছে? পঁয়তাল্লিশ। তাহলে এর ভেতরে একটা মাস ঢোকানো আছে। এইখানে আমরা দ্বিতীয় লাইনে আমরা পরিষ্কার যে ছয়টা আছে ছয়ই লিখব। কত দিনে এক মাস হয়? তিরিশ দিনে। প্রথম এই গ্যাপটাতে আমরা তিরিশ লিখব। কিসের জন্য? দেখো এখানে একটা গ্যাপ দিয়েছে, যোগ দিয়ে আরেকটা গ্যাপ দিয়েছে, দিয়ে এইটাকে চারিদিক দিয়ে সবুজ কালি দিয়ে একটা গাঁট দিয়ে দিয়েছে, অর্থাৎ এই জায়গাটায় পঁয়তাল্লিশটাকে ভাঙতে হবে। তো কি করে ভাঙবে? এবার পঁয়তাল্লিশ থেকে তিরিশ কি করব আমরা? বাদ দেব। পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিলে কত হয়? হয় হচ্ছে কি পনেরো। তোমরা যদি যোগ বিয়োগ গুণ ভাগের কারো কোনো রকম সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবে। এখানে তিরিশ দিন সমান কি বলেছিলাম? তিরিশ দিন সমান এক মাস হয়। তাহলে এইখানকার একটা কি হবে? এই তিরিশ দিন সমান এই যে ছয়টা রয়েছে এই ছয়ের সঙ্গে এই এক যোগ হয়ে যাবে। তাহলে ছয় আর এই তিরিশ দিনের জন্য এক মাস দিয়ে হলো কত? সাত। তিরিশের কাজ হয়ে গেল, পড়ে আছে কত? পনেরো। অর্থাৎ তোমাদের ফাইনাল অ্যান্সার কত বেরালো? সাত মাস পনেরো দিন। তিন মাস কুড়ি দিনের সঙ্গে তিন মাস পঁচিশ দিন যোগ করলে টোটাল বেরায় সাত মাস পনেরো দিন। তো কারো কিছু অসুবিধা আছে? যদি থাকে অবশ্যই আমাকে জানাবে। এবার দ্বিতীয় অঙ্কটাই চলে এসো। কি বলেছে? চার মাস কুড়ি দিন, তার সঙ্গে যোগ করতে হবে কি পাঁচ মাস আঠাশ দিন। আবার সেই একইভাবে দিয়ে দিয়েছে এরকম করে ঘর কেটে, তার মানে আমাদের এই প্রথম লাইনে আমরা কিচ্ছু দেখবো না, প্লেন যোগ করে দেবো। আটের সঙ্গে শূন্য যোগ করলে হয় আট, চার দুই আর দুইয়ে কত হয়? চার, অর্থাৎ আটচল্লিশ দিন হলো। পাঁচ আর চারে কত হয় যোগ করলে? নয়। প্রথম লাইনে আমরা ন মাস আটচল্লিশ দিনই লিখব। দ্বিতীয় লাইনে আসো, এখানেও সেই নয় লিখব। এবার দেখো রেড কালি দিয়ে এই আটচল্লিশটাকে ভাঙার জন্য দুটো ঘর দিয়ে দিয়েছে। তো এক মাস কত দিনে হয়? তিরিশ দিনে। আমরা প্রথম ঘরটাতে তিরিশ বসাবো। এবার আটচল্লিশ থেকে তিরিশ বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? থাকে হচ্ছে কি আঠারো।
এবার আবার এখানে তিরিশ হয়ে গেছে, তিরিশ দিন মানে এক মাস, তাহলে এই তিরিশ দিনের জন্য এক মাসটা কার সঙ্গে যোগ হবে? এই নয়ের সঙ্গে, মানে পরের মাসের সঙ্গে যোগ হয়ে যাবে। নয়ের সঙ্গে এক যোগ করলে কত বেরোবে? বেরোবে হচ্ছে দশ। আর এখানে দেখো আঠারো যেরকম পড়ে আছে দিন সেরকমই থাকবে। ব্যাস, দ্বিতীয় অঙ্কটাও হয়ে গেল। তাহলে চার মাস কুড়ি দিনের সঙ্গে পাঁচ মাস আঠাশ দিন যোগ করলে টোটাল বেরায় কত? দশ মাস আঠারো দিন। এবার তিন নম্বর অঙ্কটাই চলে যাই। এই দুটো অঙ্ক আর এই তিন নম্বর অঙ্ক দেখেই তোমরা ভেবো না যে খুব সরল অঙ্ক। এবার চার থেকে ছয় পর্যন্ত তোমাদের আরও টাফ অঙ্ক আছে, সেই কারণে আজকের ভিডিও কেউ স্কিপ করবে না, পুরো দেখবে আর ভালো করে ব্যাপারটা মাথায় ঢুকিয়ে নেবে। আর তোমাদের একটা জিনিস আমি খুব ভালো করে খেয়াল করছি যে তোমাদের প্রায় নিরানব্বই পার্সেন্টের ওপর স্টুডেন্ট তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না বা কোনো আমাকে কমেন্ট করছো না, ফলে আমি তোমাদের সমস্যা বুঝতে পারছি না। তোমাদের সমস্যা যদি আমাকে জানাও তবেই আমি তোমাদের সমস্যা সলভ করে দিতে পারবো। সেই কারণে আজকের ভিডিও কেউ স্কিপ করবে না। আর তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই চ্যানেলই একমাত্র চ্যানেল যেটাতে প্রত্যেক পেজের অঙ্ক খুব ভালোভাবে ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। চার থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো তোমরা কিন্তু খুব ভালো করে দেখবে। এই তিনের অঙ্কটাও সেই আগের দুটো অঙ্কের মতনই প্লেন অঙ্ক রয়েছে। তো এই তিনের অঙ্কটা এবার আমি করে দিই। আবার দেখো আট মাস ছাব্বিশ দিনের সঙ্গে এক মাস পঁচিশ দিন যোগ করতে হবে, একইভাবে বার করতে হবে। তার জন্য আমরা প্রথম লাইনে আমরা কিচ্ছু দেখবো না। ছয় আর পাঁচে কত হয়? এগারো, এগারোর কত বসাবো? এক, দুই আর দুইয়ে চার আর হাতের একে পাঁচ, অর্থাৎ একান্ন দিন হলো। আর আট আর একে কত হবে? নয়। এবার দ্বিতীয় লাইনে প্রথমেই আমরা ন মাস বসিয়ে নেব। এবার এই একান্নটাকে ভাঙতে হবে। কি করে ভাঙবে? কত দিনে এক মাস? তিরিশ দিনে। তাহলে প্রথম গ্যাপটাতে আমরা বসাবো তিরিশ। এবার একান্ন থেকে তিরিশ বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? শূন্য আর এক, এক বসে গেল। পাঁচ থেকে তিন বাদ দিয়ে দাও, পড়ে থাকে দুই। এখানে আবার দেখো তিরিশ হয়ে গেছে, তিরিশ মানে এক মাস, তাহলে নয়ের সঙ্গে এই তিরিশের এক মাস কি হবে? যোগ হয়ে যাবে, হয়ে গিয়ে এখানে হয়ে যাবে দশ মাস আর একুশ দিনটা একুশ দিনই বসে থাকলো। অর্থাৎ আট মাস ছাব্বিশ দিনের সঙ্গে এক মাস পঁচিশ দিন যোগ করলে হয় দশ মাস একুশ দিন। এবার তোমাদের আরো কঠিন অঙ্ক শুরু হচ্ছে চার নম্বর থেকে। এই চার নম্বরের অঙ্কটা কি বলেছে দেখো, আট মাস কুড়ি দিন, তার সঙ্গে যোগ করতে হবে চার মাস কুড়ি দিন। এখানে দেখো দুটো গ্যাপ ছিল, এখানে দেখো কতগুলো গ্যাপ আছে, অর্থাৎ এই অঙ্কটার অনেকটা টাইম লাগবে। প্রথম লাইনে আমরা কিচ্ছু দেখবো না, কারণ যেহেতু পরের লাইনগুলোতে ভেঙে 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 বার করতে দিয়েছে আমাদের, তাই আর কুড়ি আর কুড়ি যোগ করে দেবো। দুই আর দুইয়ে কত হয়? চার। আট আর চারে কত হয়? বারো। অর্থাৎ কত মাস হলো? বারো মাস চল্লিশ দিন। এখানে দেখো কি আছে, মাসের ঘরটাই সেই বারোই বসাবো।
যেহেতু মাসকে ভাঙার কোনো জায়গা দেয়নি। এবার এই চল্লিশ দিনটাকে ভাঙবো কি করে? তিরিশ দিনে এক মাস, তাই প্রথম ঘরে তিরিশ বসাবো, চল্লিশ থেকে তিরিশ বাদ দিয়ে দাও, কত হয়? দশ। এবার আবার সেই তিরিশ হয়ে গেছে, তিরিশের জন্য কি পাই আমরা? এক মাস। ওই এক মাসটা কার সঙ্গে যোগ হবে? এই মাসের সঙ্গে যোগ হবে। এখানে কত আছে? বারো, আর তিরিশের জন্য এক মাস পাবো, বারো আর একে কত মাস হলো? তেরো মাস। আর দশ দিন যেরকম পড়ে আছে সেটা দশ দিনই পড়ে থাকলো। তো তোমরা কত মাসে এক বছর জানো? বারো মাসে এক বছর। এবার দেখো তেরো মাসটাকে এখানে কাটিং করতে দিয়েছে, কিসের জন্য? যে তেরো মাস হয় না, বারো মাসে এক বছর। তাই বছর যখন বার করতে হবে তাহলে এইখানে আমাদের কত বসাতে হবে? বারো। আর তেরো থেকে বারো বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? এক। আর এখানে তো দশ দিন আছে, দশ দিন, এখানে দশ আমরা বসিয়ে দিলাম। এইবার দেখো কি দিয়েছে, বছর। তাহলে বারো মাস সমান কত হয়? বারো মাস সমান, এর আগে আমি প্রথমেই তোমাদেরকে বলে দিয়েছিলাম বারো মাস সমান এক বছর। তাহলে এবার লাস্টের লাইনে কি বসবে? এই বারো মাস সমান কি হলো? বারো মাস সমান এক বছর। আর এখানে তো একটা কি হলো? একটা মাস, অর্থাৎ এক মাস। আর দশ দিন যেরকম আছে দশ দিন এখানে বসে গেল। অর্থাৎ আট মাস কুড়ি দিনের সঙ্গে চার মাস কুড়ি দিন যদি যোগ করা হয় তাহলে টোটাল ফাইনাল যেটা বেরায় সেটা কত বেরোয়? এক বছর এক মাস দশ দিন। আশা করি এই চারের অঙ্কটা একটু তোমাদের খটোমটো মনে হলেও তোমরা বুঝতে পেরেছো। যদি না পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য পাঁচ নম্বর ছ নম্বর অঙ্ক দুটো তো রয়েছে, সেই অঙ্ক দুটো এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। তোমাদেরকে আমি পাঁচ ছয় বলেছিলাম, কিন্তু তোমাদের পাঁচ পর্যন্তই অঙ্ক শেষ, তার জন্য এই পাঁচের অঙ্কটা শেষ। আর তোমাদের জন্য এই অঙ্ক থাকবে আমার এই অঙ্কটা। এই অঙ্কটা তোমরা আমাকে সলভ করে যে অ্যান্সার বেরাবে সেটাও কমেন্টে জানাবে। তো পাঁচ নম্বর অঙ্কটা শুরু করি। এখানে কি বলেছে? সাত মাস পঁচিশ দিন, তার সঙ্গে যোগ করতে হবে কত? ছ মাস কুড়ি দিন। এই অঙ্কটা হয়ে যাওয়ার পরে তোমাদের জন্য এই অঙ্কটা থাকবে। আর এর পরের ভিডিওতে এটা যেরকম মাস দিনের যোগ পাচ্ছ, এর পরের ভিডিওতে মাস দিনের যে বিয়োগ অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমাদেরকে শিখিয়ে দেবো। সেই কারণে তোমাদেরকে বারে বারে বলি, তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে দেখা মাত্রই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমাদের সমস্যা আমাকে অবশ্যই জানাবে। এবার আমরা এই যোগটা করে নিই। পাঁচ আর শূন্য যোগ করলে হয় পাঁচ, দুই আর দুইয়ে যোগ করলে হয় চার, সাত আর ছয়ে কত হয়? সাত আর ছয়ে তেরো। আর তোমাদেরকে বারে বারে এর আগে বলেছিলাম যে কুড়ি পর্যন্ত নামটা কিন্তু তোমরা এবারে পরিষ্কারভাবে মুখস্থ করে রাখবে, কারণ যত ওপর দিকে উঠবে নামটার দরকার তত বেশি পড়বে। এবার তেরো মাস, মাসের ক্ষেত্রে এখানে যেরকম তেরো আছে বসিয়ে দিলাম তেরো। আবার এই পঁয়তাল্লিশ দিনটাকে ভাঙতে হবে, কি করে ভাঙবো? কত মাসে কত দিনে এক মাস? তিরিশ দিনে।
এখানে বসিয়ে দিলাম তিরিশ। পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিয়ে দাও, পড়ে থাকে পনেরো। আবার দেখো এখানে তিরিশ হয়ে গিয়েছে, তিরিশ হয়ে গেলে কি হয় এক মাস, তাহলে তেরোর সঙ্গে এক মাস আমরা যোগ করে দেবো, তেরো আর একে চোদ্দো মাস। পনেরো পড়ে আছে, পনেরো দিনটাকে এখানে বসিয়ে দিলাম। আমরা কি চোদ্দো মাস হিসাব করি না কত মাসে বছর হয়? বারো মাসে। তাহলে মাসকে যখন বারোর ওপরে হয়ে যাবে ভাঙতে গেলে প্রথমেই কত বসাবে? বারো। কিসের জন্য? যে বারো মাসে এক বছর আর তিরিশ দিনে এক মাস, এইটা খেয়াল করে রাখবে। এবার চোদ্দো থেকে বারো বাদ দিয়ে দাও, কত হয়? দুই। অর্থাৎ বারো মাস আর দু মাস যোগ করলে চোদ্দো মাস হয়, বারো বারো মাস সমান এক বছর বেরোয়। আর পনেরো দিন যেরকম পড়ে আছে পনেরো দিন, এই পনেরো এখানে বসে গেল। এবার দেখো বারো মাসে কি হয়? এক বছর, এখানে বছর লেখা আছে, অর্থাৎ এই বারো আর আমরা বসাবো না, বসাবো কত? এক। আর দু মাস যেরকম আছে দু মাস বসিয়ে দিলাম, পনেরো দিন যেরকম আছে সেরকম বসিয়ে দিলাম। অর্থাৎ তোমাদের পাঁচ নম্বরে যে অ্যান্সারটা বেরালো সেটা কত বেরালো? এক বছর দু মাস পনেরো দিন। এই মানে কি বুঝতে পারলে যে সাত মাস পঁচিশ দিনের সঙ্গে ছ মাস কুড়ি দিন যোগ করলে ফাইনাল অ্যান্সার বেরাবে এক বছর দু মাস পনেরো দিন। তোমাদের জন্য এই অঙ্কটা থাকলো হোমওয়ার্ক, তোমরা আমাকে এই অঙ্কটার অ্যান্সার বার করে দেবে, কিছু করতে হবে না, এই লাস্টের অ্যান্সারটুকু শুধু বার করে দেবে, এই গোটাটা করার দরকার নাই। এই এইটা তোমরা বাড়িতে করবে, করে আমাকে শুধু এই অ্যান্সারটা জানাবে যে কত হলো। তাই এখানে কি লেখা আছে? ন মাস আঠাশ দিন, তার সঙ্গে যোগ করতে হবে ছ মাস বিয়াল্লিশ দিন। এই অঙ্কটার অ্যান্সার বার করতে হবে। দেখি কতজন আর তোমরা এই অ্যান্সারটা সঠিক বার করে দিতে পারো। তো এই পাঁচ নম্বর অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাস দিনের যোগের অঙ্ক কমপ্লিট হয়ে গেল। এর পরবর্তী ভিডিওতে পাবে মাস দিনের বিয়োগ অঙ্ক। এই পাঁচের অঙ্কটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের ক্লাস শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।